Albert Einstein লিখেছেন, তিনটি বিষয়ে কখনো লজ্জা পেতে নেই। এক নম্বর, প্রশ্ন করা। আইনস্টাইন একবার বলেছিলেন, আমার কোনো বিশেষ প্রতিভা নেই, আমি শুধুমাত্র আবেগপ্রবণভাবে কৌতূহলী। তিনি বিশ্বাস করতেন যে আমাদের চারপাশের জগৎকে শেখার এবং বোঝার জন্য প্রশ্ন জিজ্ঞাসা করা অপরিহার্য। দুই নম্বর, ভুল করা। আইনস্টাইন বলেছেন যে ভুল না করলে কোনো কিছু শিখে ওঠা যায় না। তিনি বলেছিলেন, যে ব্যক্তি কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টা করতে পারবে না। তিন নাম্বার, ব্যবস্থা নেওয়া। আইনস্টাইন বিশ্বাস করতেন যে কেবল তোমার লক্ষ্যগুলিকে নিয়ে চিন্তা করে সময় নষ্ট করা ঠিক নয়, জীবনে উন্নতির জন্য সঠিক পদক্ষেপ নেওয়া খুবই প্রয়োজন। তিনি একবার বলেছিলেন, গতকাল থেকে শিখুন, আজকের জন্য বাঁচুন, আগামীকালের জন্য আশা করুন। তাই বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করা কখনো বন্ধ করবে না।